আহলান বিকুম, সালামুন আলাইকুম। হালাকাতুল জাদিদ আল মৌদুয়া নিসাআকুম হারসুন লাকুম, সূরাতুল বাকারা আয়াত টু হান্ড্রেড টোয়েন্টি থ্রি, একশত তেইশ। নিসাউকুম হারসুন লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। মায়ানি নিসাউকুম হারসুন লাকুম। আমরা দেখব নেসাউন শব্দের অর্থটা কি। সূরা আন-নিসা আয়াত ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সেভেন, ওয়ায়াস্তাফতুনাকা ফিন-নিসাই, তারা আপনাকে জিজ্ঞাসা করে নিসা সম্পর্কে। কুলিল্লাহু ইফতিকুম ফিহিন্না, আপনি বলুন মহান আল্লাহ আহকামুল হাকিমিন ফতোয়া দিচ্ছেন তাদের সম্পর্কে। ওয়ামা ইউতলা আলাইকুম ফিল কিতাবে ফি ইয়াতামা আন-নিসা, আর যা পাঠ করা হয়েছে আপনার প্রতি কিতাবের মধ্যে ফি ইয়াতামা নিসা, ইয়াতামা অসহায় আর নিসা পিছিয়ে পড়া মানুষ। আল্লাতি তুতুহুন্না মা কুতেবা লাহুন, আর যা কিতাবে লেখা রয়েছে তা আপনারা তাদেরকে দেন না। ওয়া তারগাবুনা আন তানকিহুহুন্না, অথচ আপনারা তাদেরকে নেকা করতে চান। ওয়াল মুস্তাদআফিনা মিন ওয়ালদান, আর তারা শিশুদের থেকে মুস্তাদাফিন দুর্বল, দুর্বলতর। শিশুরা যেভাবে দুর্বল থাকে তাদেরকে লালন পালন করতে হয়, তদ্রূপ নেশা ইয়াতিম এদেরকে লালন পালন করতে হয়। এরা দুর্বল থাকে, মুস্তাদাফিন থাকে। ওয়া আনতা কুমু লিল ইয়াতামা বিল কিসত, আর আপনারা তাদেরকে দাঁড় করে দেন লিল ইয়াতামা বিল কিসত, জাস্টিসের মাধ্যমে। জাস্টিস তাদের প্রতি কায়েম করুন। ওমা তাফআলু মিন খায়রিন, আর আপনারা যা সম্পদ থেকে যা করেন, ফাইন্নাল্লাহা কানা বিহি আলিমা, মহান আল্লাহ আহকামুল হাকিমিন সব কিছুই পরিজ্ঞাত। আমরা এখানে আমরা এখানে নিসা শব্দের পাশাপাশি পেলাম ইয়াতামা। সূরা বাকারা আয়াত দুইশো বিশে যেটা বলা হয়েছে, ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়ায়াসআলুনাকা আনিল ইয়াতামা, তারা আপনাকে প্রশ্ন করে ইয়াতিম সম্পর্কে। কুল ইসলাহুন লাকুম খায়রুন। তাহলে ইয়াতিমটা কি? এটা হলো অসহায়, ওয়ালদান অসহায় শিশুদের মতো। তাহলে কুল, আপনি বলুন, ইসলাহুন লাকুম খায়রুন, তাদেরকে সম্পদ দিয়ে সংস্কার করুন। তাদের তো অসহায়ত্ব কিভাবে দূর হবে? অসহায়ত্ব দূর হওয়ার মাধ্যম হলো খায়রুন, সম্পদ। সম্পদ দিয়ে তাদেরকে তাদেরকে সংস্কার করুন। ওয়াইন তোখালেতুহুম ফা আখওয়ানুকুম, আর যদি তাদেরকে আপনি অ্যাবজর্ব করে নেন ফ্যামিলিতে, তাহলে তারা হবে আপনার ভাই। ইয়াতিম কারা? এটাকে বলা হচ্ছে কুল ইসলাহুন লাহুম খায়রুন, তাদেরকে সংস্কার করুন, ডেভেলপ করুন সম্পদ দিয়ে। তাদের তো অর্থ সম্পদের মূল সমস্যা, এটাকে সংস্কার করতে হবে। ওয়াইন তোখালিতুহুম ফা ইখওয়ানুকুম, যদি তাদেরকে আপনি খলত করেন, অ্যাবজর্ব করেন, তাহলে তারা আপনার ভাই। ওয়াল্লাহু ইয়ালামু আল মুফসিদা মিনাল মুসলিহ, আল্লাহ তো জানেন কারা সংস্কার করতে করতে ফাসাদ সৃষ্টি করবে। এই মহান আল্লাহ আহকামুল হাকিম ভালো করে জানেন। আমিও আমার এতিমের অভিজ্ঞতা আমার রয়েছে। উনিশশো বাহাত্তর সালে বাবা মারা গেছে, উনিশশো নব্বই সালে মা মারা গেছে। তারপরে আমার বাবার দেওয়া একটা বাড়ি ছিল, এখানে চারটা রুম ছিল, আমার একটা রুম ছিল। কিন্তু আমার ভাইরা সুযোগ পেলে তালা দিয়ে আটকায় দিত, আমাকে ঢুকতে দিত বাসায়। আমি পথে পথে রাস্তায় রাস্তায় ঘুমাইতাম। আমি তখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম। বিশ্ববিদ্যালয়ে পড়ার খরচ চাইলে তারা বলতো যে আমার তাদের স্ত্রীর অলংকার বানাতে হবে, তাদের কাছে টাকা নাই কিন্তু অলংকার বানানোর টাকা আছে, তাদের স্ত্রীদের অলংকার বানাতে হবে, এই জন্য আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়ার খরচ দিতে তারা অক্ষমতা প্রকাশ করেছিল। অথচ তার যে সম্পত্তির ভাগ, আমারও সম্পত্তির ভাগ সমান সমান, কিন্তু সে কি আমার চেয়ে বয়সে বড়, বাড়িটা দখল করে রেখেছে, এই জন্য জমি জমা দখল করে রেখেছে, এই জন্য যা বলতেছে তাই। আর অসহায়দের পাশে কেউ থাকে না। যার কাছে ক্ষমতা তার কাছে সবাই, যার কাছে ক্ষমতা নেই তার পাশে কেউ নেই। এটাই হলো ইয়াতিম, এটাই হলো নিসা। সুপ্রিয় দর্শক, আমরা ইয়াতিম এবং নেশা সম্পর্কে জানলাম। সূরা বাকারা টু হান্ড্রেড টোয়েন্টি থ্রি, দুশো তেইশে যেটা বলা হচ্ছে, নিসা উকুম হারসুন লাকুম, নিসা উকুম তারা কার মুস্তাদাফিন, বিলদান, ইয়াতিম, এরা হল নিসা উকুম। আপনাদের এরা নিসা, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, এরা শিশুদের মতো, বেলদান, এরা মুস্তাদাফিন, এদের কাছে সম্পদ নেই। এই সমস্ত লোক হলো নিসা উকুম। হারসুন লাকুম, হারসটা শব্দটা কি?
সূরা শুআরা বিয়াল্লিশ আয়াত টোয়েন্টি বিশ, মান কানা ইউরদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফিল হারসিহি। মান কানা ইউরদু, যে চায় হারসা ফসল, আল আখিরাত সেই দিনের, নাজিদ লাহু ফিল হারসিহি, মহান আল্লাহ আহকামুল হাকিমিন তার হারস তার ফসলকে বৃদ্ধি করে দেন। মান কানা ইউরদু হারসা দুনিয়া, আর যে দুনিয়ার ফসল চায়, দুনিয়ার কামাই চায়, দুনিয়ার ফসল চায়, নতিহি মিনহা, আমরা তাই তাকে দিয়ে দিই। ওয়া মা লাহু ফিল আখিরাতে মিন নাসিব, পরকালে তাদের কোনো অংশ নেই। তো যারা দুনিয়া চায় তাদের জন্য পরকালে কোনো পাঠ নেই, সেই দিনে কোনো পাঠ থাকবে না। আর যারা পরকাল চায় দুনিয়ার জীবনে, তাদেরকে আল্লাহ বৃদ্ধি করে দেন তাদের এই ফসলটাকে। আমরা দেখলাম সূরা বাকারা আয়াত দুশো তেইশে নিসাউকুম হারসুন লাকুম, নিসাউকুম এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী, ইয়াতিম, মুস্তাদাফিন, হারসুন লাকুম, এটাই আপনাদের ক্ষেত্র। এখানে আপনারা কাজ করবেন, সম্পদ দিয়ে আপনার পরিবারের সাথে অ্যাবজর্ব করে এদেরকে ডেভেলপ করবেন, কিস্ত কায়েম করবেন, ইসলাহ করবেন। নিসাউকুম, আপনাদের যারা পিছিয়ে পড়া এতিম, অসহায়, বেলদান নারী, পিছিয়ে পড়া নারী যারা রয়েছে, এদেরকে হারসুন লাকুম, এটাই আপনার ক্ষেত্র, এটাই আপনার শস্য, এর মাধ্যমে আপনি পরকালের মুক্তি আসবে। এটা যদি আপনি দুনিয়াতে চান তাহলে আপনার পরকাল থাকবে না। তা হারসুন লাকুম, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে, সে শিক্ষাই হতে পারে, অর্থে হতে পারে, জ্ঞানী হতে পারে, তাদেরকে আপনি এগিয়ে নিয়ে আসা আপনার মূল কাজ। হারসুন লাকুম, এটাই আপনার ফসল শস্য ক্ষেত্র। ফাতু হারসাকুম আন্না সেতুম, অতএব আপনি আসেন সেই ফসলে, সেই শস্য ক্ষেত্রে, যখনই আপনি সুযোগ পাবেন তখনই সেখানে আপনি আসেন। আর আমরা তো অনুবাদ করেছি অন্যটা, সেটা উচ্চারণ করা একটা লজ্জাকর বিষয়। ওয়াকাদ্দিমু লি আনফুসিকুম, এই জন্যে আরো মিলছে না, যেটা আমরা বলে থাকি সেটা অশ্লীলতার মধ্যে পড়ে। ওয়াকাদ্দিমু লি আনফুসিকুম, আর আপনি আপনার পাঠিয়ে দিন আপনার নাফসের জন্য। কি পাঠাবেন? হারসুন লাকুম, যে ফসল আপনি দুনিয়াতে পিছিয়ে পড়া মানুষের জন্য যে কাজ করেছেন, পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়েছেন, এদের দুঃখ দুর্দশা দূর করেছেন, এদের মধ্যে জাস্টিস কায়েম করেছেন, তাহলেই সেটা হবে আপনার ওয়াকাদ্দিমু লি আনফুসিকুম। এটাই আপনি পাঠিয়ে দেন, অগ্রে পাঠিয়ে দেন।
ওয়াত্তাকুল্লাহ, আর সে আল্লাহকে জানুন, সে আল্লাহকে ভয় করুন। ওয়ালামু আন্নাকুম মুলাকুহু, আর জেনে রাখুন তার সাথে আপনাদের সাক্ষাৎ হবে। ওয়া বাশশিরিল মুমিনিন, আর মুমিনদের জন্য সুসংবাদ। প্রচলিত যা আমরা অনুবাদ করে থাকি সেটা অশ্লীলতায় ভরা, অশ্লীল কথায় ভরা। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন এই ধরনের কথা বলে না। আমি অনেক অসুস্থ রয়েছি, তারপরেও আমি চেষ্টা করলাম একটা নতুন আঙ্গিকে নেশা উকুম হাসুন লাকুম এই আয়াতটার একটা স্পষ্ট উপলব্ধি পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিও যদি আপনার হৃদয়ে গ্রাহী হয়, কোরআনের উপলব্ধির নতুন উন্মেষ ঘটে, তবে আপনি এই ভিডিওতে লাইক দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলটার সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটা শেয়ার করে বিশ্বের সকল মুসলিম ভাই বোনদের কাছে এটা পৌঁছিয়ে দিন। এটা আপনার দায়িত্ব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।